আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। দেখেন বন্ধুরা, আমি এখানে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে লবণ, হলুদ, একটি একটু শুকনো ঝালের গুঁড়ি আর একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছের গায়ে মেখে নিচ্ছি মশলাটাকে। দেখেন বন্ধুরা, ভালো করে আমি এখানে একটু তেল দিয়েছি, কারণ কড়াইতে দেওয়ার পরে মাছ অনেক সময় ফোটে, তারপর তেলও একটু পরিমাণে কম লাগে আগে থেকে একটু তেল দিলে। তার জন্য আমি এখানে একটু তেল দিয়ে ভালো করে লবণ, হলুদ আর ঝালের গুঁড়োটাকে মাখিয়ে নিয়েছি। এইবার কড়াই নিয়ে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, মানে সয়াবিন তেল। দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমার তেলটা গরম হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে সমস্ত কড়াইতে মাখিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে দিয়ে দেব মাছ। দেখেন বন্ধুরা, দিয়ে দিলাম মাছের মাথা। দিয়ে আমি এক এক করে সবগুলো মাথা দিয়ে মাছ দিয়ে দেব। দিয়ে এক পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার এক পাশ হয়ে গেছে, আমি এখন উল্টে নিচ্ছি। দেখেন বন্ধুরা, মাছের মাথাটাকে উল্টে নিচ্ছি। লেজ, মাথা, মাছ সব এক এক করে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে আবার ওই পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ওই সাইডটা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে সব তুলে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি মাছগুলোকে ভেজে উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে এর ভিতর দিয়ে ভেজে নিয়েছি। দেখেন, এবার এভাবে আমি সব মাছগুলোকে ভেজে নেব। এইবার আর যে মাছগুলো আছে সেগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দেখেন এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে নিয়েছিলাম। এবার আর এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি মাছগুলোকে।
আবার দিয়ে দিচ্ছি কড়াইতে আর একটু তেল, ভাজ ভাজা তেলের ভিতরে একটু তেল দিয়ে এবার দিয়ে দিলাম পেঁয়াজের কালি। আমি তেলাপিয়া মাছ দিয়ে আর পেঁয়াজের কালি দিয়ে ভুনা করব, তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজের কালিটাকে কড়াইতে দিয়ে লবণ আর হলুদ দিয়ে পেঁয়াজ কলিটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমি পেঁয়াজ কলিটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজ কলিটা ভাজা হয়ে গেছে, তার ভিতর দিয়ে দিচ্ছি একটু পানি। আমি কারণ আমি এর ভিতর মশলা দেব, মশলাটা কষানোর জন্য একটি পানির প্রয়োজন হবে, তার জন্য দিয়ে দিলাম একটু পানি। হ্যাঁ, দিয়ে দিচ্ছি। এবার ধনিয়ার গুঁড়ো গুঁড়ি দিয়ে দিলাম, ঝালের গুঁড়ি, শুকনো ঝালের গুঁড়ি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি পেঁয়াজকলিটা ভাজার সময় নুন নুন আর হলুদটা একটু নুন আর হলুদটা দিয়েছিলাম, তার জন্য এখন আর দিলাম না। হলুদ আর লাগবে না, নুন যদি লাগে তো আমি টেস্ট করে স্বাদ মতো নুন দিয়ে দেব। দেখেন বন্ধুরা, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি তেল ছাড়া পর্যন্ত। কষিয়ে এবার দিয়ে দিচ্ছি পানি। পানিতে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটাকে ভালো করে জাল করে নেব, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই পানির ভিতর দিয়ে দিলাম মাছগুলোকে। এবার আমি ভালো করে মাছগুলোকে জাল করে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। এই সসটা দেওয়ার কারণে মাছের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা দিয়ে একবার দিয়ে দেখবেন মাছ ভুনায় টমেটো সস, দেখবেন মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। দেখেন বন্ধুরা, আমার তরকারিটা উল্ট মানে বলক উঠে গেছে। এবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি বারবার একটু নেড়ে চেড়ে দেবো যাতে তরকারিটাকে যাতে আমার তরকারি তলে লেগে না যায়, তাহলে পোড়া পোড়া গন্ধ আসবে লেগে গেলে। আবার একটু নেড়ে চেড়ে দিলাম। দেখেন বন্ধুরা, আমার তরকারিটা রান্না হয়ে গেছে।
আমার আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। এই তরকারিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।